কসবায় কৃষি উন্নয়নে বিনামূল্যে নারিকেল, আম, তাল ও নিম গাছ সহ বিপুল পরিমাণ ফলদ ও বনজ চারা বিতরণ এবং ফল মেলা অনুষ্ঠিত। আকলিমা রশিদ ডালি, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় কৃষকদের মধ্যে বিনামূল্যে নারিকেল, আম, তালের গাছ সহ বিভিন্ন ফলদ ও বনজ গাছের চারা বিতরণ করা হয়েছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কৃষি উন্নয়ন কার্যক্রমের অংশ হিসেবে আয়োজন করা হয় এই অনুষ্ঠান। এতে ফলের মেলা এক বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। কসবায় উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর স্থানীয় অফিসের উদ্যোগে আজ তেইশে জুন দুই হাজার পঁচিশ বিকেল চারটায় উপজেলা কৃষি অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় ফলদ ও বনজ চারা বিতরণের অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সামিউল ইসলাম। কসবা উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা প্রকৌশলী, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ আলী, কসবা প্রেস ক্লাবের সভাপতি আবুল খায়ের স্বপন সহ প্রমুখ। অনুষ্ঠান উদ্বোধনকালে মোহাম্মদ সামিউল ইসলাম ইউএনও বলেন, কৃষকদের স্বনির্ভর করতে ও শিক্ষার্থীদের মাঝে বৃক্ষপ্রেম ছড়িয়ে দিতে এই চারা বিতরণ কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। কৃষি অফিসার হাজেরা বেগমের তথ্য অনুযায়ী নারিকেল দুইশো পঞ্চাশ জন কৃষক ও শিক্ষা প্রতিষ্ঠানের পাঁচটি করে চারা, আম সত্তর জন কৃষককে পাঁচটি করে চারা, তাল দুইশো জন কৃষক সংগঠনকে দুইটি করে চারা, নিম, বেল, জাম, কাঁঠাল বারোশো শিক্ষার্থী ও আশ্রয়ণ প্রকল্পের পাঁচশো পরিবারে বিতরণ, লেবু একশো জন কৃষককে পাঁচটি করে চারা ও জৈব সার বিতরণ করা হয়েছে। গাছের চারা রোপণ করুন, পরিবেশ ভারসাম্য রক্ষা করুন। এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অতিথিবৃন্দ, প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আমাদের আজকের প্রধান আকর্ষণ আমাদের কৃষক ভাইরা যারা আছেন এবং ছাত্রছাত্রীবৃন্দ, অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে গাছ মানুষের প্রকৃত বন্ধু। সবাই যদি আপনার সাথে বেইমানি করে, কিন্তু গাছ কিন্তু আপনার সাথে বেইমানি করবে না। গাছ আপনার পরম দুঃসময়ে যখন বিপদ, এই সময়টাও গাছ আপনার সাহায্য করার চেষ্টা করে।
তো যে মেলা, ফল মেলার পাশাপাশি আমরা প্রণোদনা কর্মসূচির আয়োজন করেছি। আপনারা আশা করি যে আমাদের আজকে যে ফল মেলার আয়োজন করা হয়েছে সেই ফল মেলা উপভোগ করেছেন এবং সেই আপনাদের উপস্থিতিতে আজকের ফল মেলাকে এবং প্রণোদনা কর্মসূচির আওতায় যে শুভ উদ্বোধন অনুষ্ঠান।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।